জাকির হাসান, এই গতকালকের ঘটনায় আমরা যদি ব্লেম গেম না করি, তারপরও আপনার কাছে মানে যদি প্রায়োরিটিতে আপনি কাকে সবচেয়ে বেশি দায়ী করতে চান যে এরকম একটা ঘটনা ঘটতে পারলো?
না, এটা একটা combined failure, it's not a single, because আমি তো শিওর না কে গাফিলতি করেছে।
Failure
এটা কি স্ক্যানিং অপারেটর করলো, এটা কি ইনসাইডার কোনো স্টাফ করলো, নাকি
না ইনসাইডার স্টাফ করলেও কি এটা বিমানবন্দর বিমানের সিকিউরিটিরই
এটা অনেক সংস্থা আছে এখানে। ওই যে উনি যেটা বললেন সিভিল এভিয়েশন শুধু না তো, এখানে এয়ারপোর্ট পিবিএন আছে, এখানে আপনার কাস্টমস,
অবশ্যই।
কিন্তু সিভিল এভিয়েশনের
ইমিগ্রেশন, পুলিশ,
পদ্মা,
মানে
Special branch.
airlines.
Watch করার
মেঘনা,
না
দায়িত্ব তো আছে যে।
26টা airline,
ওয়াচ, সেটা আমি বললাম ওই যে ইনসাইডার যদি কেউ হেল্প করে থাকে।
আচ্ছা জি,
আচ্ছা, একটা জিনিস একটু বলে দিই সবার সাথে, সেটা হচ্ছে যে এই যে ব্যাগ ভিআইপিরা যে দিয়ে দেন কাউকে চেক করো, নিয়ম হচ্ছে you have to identify your own bag.
your own bag.
Right right,
এখন এটা করলেন না, আপনার ওই লোক যদি আপনার ব্যাগে কিছু ঢুকাই দিয়ে থাকে, you are in problem and you are putting others in problem.
এবং you are in deep trouble, deep trouble, এবং অন্য অন্য দুনিয়ায় যাইতেছেন যেখানে এর জন্য ফাঁসি পর্যন্ত
ফাঁসি,
হ্যাঁ হ্যাঁ
শাস্তি আছে।
হ্যাঁ হতে পারে।
জনাব নাফিস ইমতিয়াজ, আপনি যদি একটু বলেন যে আপনি প্রায়োরিটিতে আসলে কাকে বেশি দায়ী করতে চান?
এটা এখানটা এস্টাবলিশড ইয়ে যেটা যে সিকিউরিটি কিন্তু সিভিল এভিয়েশনের দায়িত্ব, এবং এটা বিভিন্ন ধাপে ধাপে আছে, এবং এখানটা অনেক জায়গার লোক আছে, আসবে।
আচ্ছা,
আমরা বলছি 26টা এয়ারলাইন, ফিউলিং এর লোক আছে, অন্যান্যরা আছে, বহু কিছু হ্যান্ডলার্সরা আছে, আর এখানটায় তো কয়েক মিলিয়ন প্যাসেঞ্জারও আছে। কিন্তু সিকিউরিটি যে এস্টাবলিশড ইয়েগুলো সেগুলো সমস্তগুলো সিভিল এভিয়েশনের, এবং এটা এটা
কিন্তু নাফিস ভাই, এটা কি জোন আছে না, যারাই থাকুক তারা রেড জোনের বাইরে বা ব্লু জোনে গেলে তারা যখন ফিরে আসলে তাকে তো আবারও চেক করা হচ্ছে, যত সংস্থাই থাকুক।
হ্যাঁ সব কিছুই আছে সব, হ্যাঁ, কিন্তু সবটাই সিকিউরিটির দায়িত্ব, সবটাই সিভিল এভিয়েশনের।
ওকে ওকে,
তো ব্লেম গেম এর মধ্যে যাচ্ছি না, কিন্তু বলছি যে এটা তো থামাতে তো হবে।
স্ক্রিনিং
আচ্ছা, আমার মনে হয় যে
There is a hole somewhere, we got to plug that leak.
আমার মনে হয় যে একটু জনাব ইশফাক ইলাহী চৌধুরীর কাছ থেকে একটু জানতে চাই,
লাস্ট ইয়ে হচ্ছে যে overall this airport was designed একটা প্রদেশের একটা প্রাদেশিক, আজকে থেকে প্রায় 50-60 বছর আগে আমরা বিভিন্ন সময় এটার পরিবর্তন পরিবর্ধন ইয়ে করেছি। তো ওভারঅল আমার মনে হয় একটা লিমিটে চলে গেছে। আমরা আসার কথা হচ্ছে যে একটা নতুন একটা ইন্টারন্যাশনাল টার্মিনাল হবে, তখন সেখানে যেন মানে not only আধুনিক যন্ত্রপাতি বাট আধুনিক ব্যবস্থাপনাও যেন সেখানে থাকে, এবং এটাকে হয়তো তখন আমরা ডোমেস্টিকভাবে ইউজ করব।
স্কিল ম্যান পাওয়ার থাকে
তো ততদিন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, সেই জন্য আমাদের উচিত যা আছে সেটাকে সর্বোচ্চ ব্যবহার, শুধুমাত্র ইকুইপমেন্ট নয়, যে ম্যান বিহাইন্ড the machine সেটার।
অপটিমাম।
আপনি কাউকে দায়ী করতে চান?
ও না, দায়ী এভাবে করবো না, তবে ও ডেফিনেটলি ল্যাপস যে হয়েছে এটার সম্বন্ধে কোনো ইয়ে নাই, সন্দেহ নাই যে নিরাপত্তার ত্রুটি হয়েছে।
দায়ীদের মানে দ্বিধা থাকে যেন তারেক শামসুর রহমান, আমার শেষ বাক্য, মানে
না, ওই একই কথা যে নিরাপত্তার একটু ত্রুটি আছে। তবে আমি ওভারঅল এয়ারপোর্টের নিরাপত্তার ব্যাপারে নিরাপত্তা আছে, আমি নিজে যথেষ্ট ফ্লাই করি, আমি দেখেছি এখানে আছে। তবে অনেকগুলো কোঅর্ডিনেশন আছে, তো অনেকগুলো সংস্থা এখানে কাজ করে। কোনো জায়গা থেকে কোনো একটা জায়গা থেকে এই ঘটনাটা ঘটেছে, সুতরাং কাউকে ব্যক্তিগতভাবে কাউকে দায়ী করা যাবে না, দায়ী করা যাবে না।
বা পিন পয়েন্ট
সামগ্রিকভাবে সিকিউরিটির বিষয়টার দিকে নজর দেওয়া প্রয়োজন।
জনাব
কিন্তু আমি তারপরে একটু বলতে চাই যে এটা আমাদের ফেস করতে হবে যে এটা হয়েছে
হয়েছে না, সেটা তো বাস্তবতা।
হয়েছে,
এবং এটা সিকিউরিটি ল্যাপস হয়েছে, এবং এটা নিয়ে আমরা শাই হওয়া বা
হ্যাঁ হ্যাঁ,
ডিনায়ালের মধ্যে থাকা।
না না।
ডিনাইলের মধ্যে বা ভদ্রতার মধ্যে থাকার কোনো স্কোপ নেই।